রবিবার থেকে আবার টানা বৃষ্টি, দক্ষিণের নয় জেলায় হতে পারে ভারী বর্ষণ। কতদিন চলবে এই দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুর আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। গত বুধবার থেকে নিম্নচাপ অঞ্চলের প্রভাবে লাগাতার বৃষ্টি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুক্রবার থেকে বৃষ্টির দাপট কিছুটা কমেছে, তবে বিরতি মাত্র দুদিনের। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকে আবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভিজবে কলকাতাও। দক্ষিণবঙ্গের নটি জেলায় আগামী সপ্তাহে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ অঞ্চলটি শক্তি হারিয়ে পশ্চিম দিকে সরে গিয়েছে, তবে রাজ্যে সক্রিয় বর্ষার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, এর প্রভাবেই আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে থাকবে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়ায়। কোথাও কোথাও ঝড়ো হাওয়ার বেগ হতে পারে ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মঙ্গলবার এবং বীরভূম, মুর্শিদাবাদে রবিবার ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বুধবার থেকে টানা ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গেও। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দুই দিনাজপুর এবং মালদাহেও ভারী বৃষ্টি হতে পারে। তার আগে শনিবার এবং রবিবারও উত্তরের জেলাগুলিতে বৃষ্টি চলবে। ঝড় বৃষ্টির কারণে আগামী সপ্তাহেও তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম থাকতে পারে।